নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
গরম পড়তে শুরু করেছে। এই তীব্র গরমে ঝাল মশলাদার খাবার প্রতিদিন একদমই খাওয়া উচিত নয়। তো আমি আজ একটা হালকা কম মশলা দিয়ে রান্না মাছের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলেরই এই রেসিপিটা ভালো লাগবে। রান্নাটার জন্য নিয়েছি সরপুঁটি মাছ তিনটে, একটু বড় সাইজের। তো অল্প লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে পনেরো মিনিট। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে মাছ ভেজে নেব। তো দুটো মাছ আমি দিয়ে দিলাম। মাছগুলো সামান্য একটু কড়া করে ভাজবেন। এক পিঠ এক মিনিট মতো ভেজে নিন। তারপর দেখুন আমি মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও সমানভাবে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিতে হবে। এবারে ওই তেলেই তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এক টেবিল চামচ মতো গোটা জিরে দিলাম। এবারে একটা লাউয়ের আমি চার ভাগের এক ভাগ ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, তো সেগুলো আমি ঢেলে দিলাম। রান্নাটা হবে লাউ দিয়ে, কেননা এই সময়ে লাউ খাওয়া খুবই উপকারী এবং খুব ঠান্ডা সবজি। লাউ খেলে শরীর মন ঠান্ডা থাকে। লাউগুলো আমি একবার নেড়ে দিচ্ছি। এবারে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আবারও একবার নেড়ে দিচ্ছি। এখন একটা বড় সাইজের টমেটোর টুকরো আমি দিয়ে দিলাম। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করলেই ভালো হয়। এবার দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবারে আরও এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তো আমি ঝোলের জন্য এবার জল দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে দিন আর রান্না করতে হবে পাঁচ থেকে ছ মিনিট, অথবা লাউগুলো যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিন। ফিরে এলাম, দেখুন এবারে লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিলাম আর ওপরে দিলাম এক মুঠো তাজা ধনে পাতা।
এই কুচনো ধনেপাতার ফ্লেভারটা এই রান্নাটায় অসম্ভব ভালো লাগে খেতে। আবারও একবার ঢাকনা বন্ধ করে রান্না করুন পাঁচ থেকে ছ মিনিট। এই সময়ে আঁচ থাকবে মিডিয়াম। ছ মিনিট পর ফিরে এলাম। ধনে পাতার সুন্দর ফ্লেভার, জিরের হালকা সুগন্ধ সব মিলেমিশে রান্নাটা একদম অসাধারণ হয়ে উঠবে। যারা কম মশলা দিয়ে রান্না পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপি। খুবই সহজে খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়। আর গরমে এই রকম কম মশলাযুক্ত খাবার খাওয়াও কিন্তু খুব উপকারী। তো যে কোনো দিন এই রকম একটা রান্না করে ফেলুন। যে কোনো মাছ দিয়েই কিন্তু এই রান্নাটা করতে পারে। যে কোনো মাছ দিয়েই লাউ দিয়ে এরকম কাঁচা লঙ্কার ঝোল কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন লাউ দিয়ে মাছের ঝোল। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ইউটিউবে দেখলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।